বেশ কয়েকদিন আগেই আমি আমার বঞ্জির আইবুড়ো ভাতে চিতল মাছের পেটির রসা দিয়ে আইবুড়ো ভাত দিয়েছিলাম, আর তখন বলেছিলাম যে আপনাদের সাথে এই রেসিপিটি শেয়ার করব। তা আজকে আমি চিতল মাছের পেটির রসার রেসিপিটি শেয়ার করছি। যারা আমার বঞ্জির আইবুড়ো ভাতের ভিডিওটি দেখেননি তারা প্লিজ প্লিজ সেটাকে একবার ওয়াচ করে নেবেন, আর আমি ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দিয়ে দেব। চিতল মাছের পেটি প্রথমে নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। আর পেটিগুলো দেখছেন কি সুন্দর বড় বড়, একদম যেমন সাইকেলের স্পোক থাকে, একদম বড় বড় স্পোক লাগানো চিতল মাছের পেটির আদ্যপান্ত। প্রথমে নুন আর হলুদ দিয়ে সুন্দর করে এটাকে ম্যারিনেট করে নিচ্ছি। চিতল মাছের মুইঠার রেসিপি আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, সেটাও একবার দেখে নেবেন। খুব সুন্দর অনেকগুলো রেসিপি দেওয়া আছে। আর এর মধ্যে আমি আর একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। নুন হলুদ সর্ষের তেল দিয়ে ভালো করে মাছগুলোকে আমি আধ ঘন্টার জন্য মেখে রাখছি। একটু যেহেতু বড় মাছ তো, তার জন্য যাতে নুন হলুদটা সুন্দর ঢুকে যায় তার জন্য আমি একটু বেশিক্ষণ সময় ধরে এটাকে ম্যারিনেট করে রেখেছি। আর একটু ঘষে ঘষে ভালো করে মাখিয়েছি যাতে সুন্দর নুন হলুদ তেল মাছের গায়ের ভেতরে ঢুকে যায়। আর মাছগুলোকে আমি রেখে দিচ্ছি। এবারে নেক্সট স্টেপ আমি যাব। বাই the way, আমি কেকা, আপনারা দেখছেন Ahare Bahareতে চিতল মাছের পেটির রসার রেসিপি। মশলার জন্য আমি দুটো পেঁয়াজকে একটু বড় বড় করে কেটে রেখেছি আর বেশ কয়েকটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এগুলোকে আমি মিক্সিতে বেটে নেব। আর এই রান্নাটার জন্য আমি কিন্তু সর্ষের তেল ব্যবহার করছি। এই সমস্ত বেঙ্গলি ট্রেডিশনাল রান্নায় সবসময় সর্ষের তেলে বেশি ভালো হয়। এখানে কিন্তু নিজের এক্সপেরিমেন্ট চলে না, এখানে সবসময় যেটা ট্রেডিশনাল রান্না সেরমভাবে করলেই সেটা খেতে টেস্টি হয়। মাছটা ভাজার আগে আমি কড়ার মধ্যে একটু নুন দিয়ে দিলাম যাতে মাছগুলো কড়ার গায়ে সেটে না থাকে। এই মাছগুলো ভাজতে আমার একটু সমস্যা হয়েছিল, কারণ মাছগুলো খুবই বড় আর যেহেতু এটা ফ্ল্যাট হয়ে পেতে থাকছে না, সুতরাং উল্টোতে খুব সমস্যা হচ্ছিল। আর মাছের ভেতরে যেহেতু খুব তেল ছিল, তেল রিলিজ হচ্ছিল, তার জন্য কিনা এর মাছগুলো আরও নরম হয়ে যাচ্ছিল ভাজার পর, তখন আমার সমস্যা হচ্ছিল। তার জন্য বলে দিচ্ছি, যদি আপনি এই মাছটা রান্না করেন তাহলে কিন্তু ননস্টিকের প্যানের মধ্যে, চেটালো প্যানের মধ্যে এই মাছগুলোকে ভেজে নেবেন। তাহলে দেখবেন আপনার কিন্তু খুব সুন্দরভাবে উল্টাতে অসুবিধাও হবে না আর সুন্দরভাবে আপনি ভেজে নিতে পারবেন।
বন্ধুরা, আমার রেসিপিস যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকন প্রেস করে তার অল নোটিফিকেশান অন করে দেবেন, যাতে নিউ ভিডিওর প্রথম আপডেটস সবার প্রথমে আপনিই পান। মাছগুলোকে আমি একে একে ভেজে নিচ্ছি। প্রথম দিকে মাছটা তুলতে আমার খুব সমস্যা হচ্ছিল বলে পরের দিকে আমি দুটো খুন্তিকে ব্যবহার করেছিলাম এবং দুটো খুন্তি দিয়ে বেশ করতে আমার সুবিধা হয়েছিল, তখন আর অতটা সেরকম সমস্যা হয়নি। মাছ একে একে সব ভেজে নিয়েছি। আর কড়ার মধ্যে যা তেল আছে এই তেলেই আমার মাছটা রান্না হয়ে যাবে। এতে আমি 1.5 চামচ সাদা জিরে, গোটা জিরে আর কি, দিয়ে দিলাম ফোড়ন, আর দুটো তেজপাতাকে ছিঁড়ে দিয়ে দিলাম। আর এটাকে একটুখানি নাড়িয়ে নেব যাতে একটু সুন্দর স্মেল আসে, কিন্তু যাতে কালো না হয়ে যায় একটু সেদিকে খেয়াল রাখবেন, তাহলে ফোড়নের উপরে কালো ভেসে থাকলে খুব বাজে লাগে দেখতে। আর আমি যে পেঁয়াজ, দুটো পেঁয়াজকে একটু কেটে রেখেছিলাম আর লঙ্কা, কাঁচা লঙ্কা, সেটাকে বেটে নিয়েছি। বেটে আমি এই ভাজা তেলটার মধ্যে, মাছ ভাজার তেলটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি ভালো করে কষিয়ে নেব যাতে সুন্দর একটা গন্ধ আসে। আর একটু মশলা ধোয়া জলও আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে আমি নেড়ে কষিয়ে নিচ্ছি। পেঁয়াজটা একটু কষে যাওয়ার পর আমি একে একে সমস্ত রকম মশলা এর মধ্যে দিচ্ছি। প্রথমেই দিয়ে দিচ্ছি আদা বাটা। এখানে আমি 2 চামচ আদা বাটা দিয়েছি, যেহেতু মাছটা অনেকটা আছে আর বড় বড় মাছ তার জন্য। আর এখানে সাদা জিরের গুঁড়ো আমি এখানে 4 চামচের মতন দিয়ে দিচ্ছি, যদিও আমি এখানে প্যাকেট থেকে দিচ্ছি, নতুন প্যাকেট করে দিচ্ছি, কারণ তাড়াহুড়োতে আমি আর একটা অন্য পাত্রে ট্রান্সফার করতে পারিনি, কিন্তু 4 চামচের মতন এখানে দিয়েছি। দিয়ে দিয়েছি 1.5 চামচ ধনের গুঁড়ো, নুন, হলুদ আর কাশ্মীরি মির্চ পাউডার আর red chilli powder. Red chilli পাউডারটা ঝাল হবে আর কাশ্মীরি মির্চটা দিলে একটু রং হবে, তার জন্য একটু বেশি পরিমাণেই দিয়েছি। কাশ্মীরি মির্চটা দিয়েছি আমি 3 চামচের মতন, আর রেড চিলি পাউডারটা দিয়েছি একটু কম, 2 চামচের মতন। তার কারণ হচ্ছে যেহেতু কিনা আমি কাঁচা লঙ্কা বাটা দিয়েছি তার জন্য। দিয়ে এটাকে কিন্তু আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। যেই থালাটার মধ্যে আমি মাছকে ম্যারিনেট করে রেখেছিলাম তার মধ্যেও তেল, নুন, হলুদ রয়েছে বলে এটার মধ্যে আরও একটু জল দিয়ে ভালো করে ধুয়ে সেই জলটাও আমি এই কষানোটার মধ্যে দিয়ে দিচ্ছি। তাহলে এটা আরও মশলাটাও পেয়ে যাবে আর এক্সট্রা তেলটাও এর মধ্যে চলে যাবে। দিয়ে এটাকে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। এখানে আমি একটা ছোট্ট টমেটো দিয়েছি, আপনি চাইলে স্কিপ করতে পারেন, কারণ এখন মানুষের রান্নার মধ্যে একটা ট্রেন্ড এসেছে যে সমস্ত কিছু রেড কালারের রান্নার মধ্যেই একটু টমেটো দেওয়ার।
কিন্তু অ্যাকচুয়ালি ট্রেডিশনাল ডিশে এরকমভাবে টমেটো কিন্তু দেওয়া হতো না, টমেটো ছাড়াই কিন্তু রান্নাটা হতো। কিন্তু যেহেতু এখন একটু ট্রেন্ড, তার জন্য আমি দিয়েছি। আপনি চাইলে সরাসরি এটাকে স্কিপ করতে পারেন। আর আমি দিয়েছি কিন্তু খুব সামান্য অল্প। এটাকে একটু সেদ্ধ হতে দেব যাতে টমেটোটা গলে গিয়ে তার সুন্দর রঙটা বেরোয়। মশলাটা একটু কষে গেছে আর টমেটোটা একটু সিদ্ধ হচ্ছে, তার জন্য আমি এটাকে যেমন একদিকে কষিয়ে রেখেছি আর আমি সাইডে গরম জল করিয়ে রেখেছি। সেই গরম জলটা দিয়ে আমি আরও বেশ কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নেব। রান্না কিন্তু টেস্টি হয় মশলা যত কষানো হয়, আর রান্নার টেস্ট কিন্তু বাড়ে যত আপনার আঁচটা স্লো থাকে। আঁচ কিন্তু বেশি, অত্যাধিক বেশি বাড়িয়ে যদি রান্না করেন গনগনে আছে, তাহলে সেই মাছের ঝোল কিন্তু খুব একটা টেস্টি হয় না। মাছের ঝোল রান্না করতে হয় সবসময় কিন্তু একটু ধিমা আঁচে। আর যদি এই যে গরম জলটা যে দিয়ে দিলাম না, এটা কিন্তু অনেকটা ভালো হলো। কি ভালো হলো, এই যে গরমের মধ্যে হঠাৎ করে ঠান্ডা জলটা পড়লে তখন কিন্তু তার টেস্টটা একটু লুজ করে। কিন্তু এই যে গরম জলটা দিয়ে ঝোলটা আমি বানালাম, এতে কিন্তু যেমন আমার তাড়াতাড়ি হয়ে যাবে কাজটা, তেমনি কিন্তু রান্নাটাও অনেক টেস্টি হবে। ঝোলটা ঢাকা দিয়ে রেখেছিলাম, একটু যখন সামান্য গরম হয়ে উঠেছে, ফুটে ওঠার মুখে, আমি কিন্তু মাছগুলোকে একে একে করে সুন্দর করে বিছিয়ে সাজিয়ে দেব। এমনভাবে সাজাবো যাতে মাছগুলো ঝোলটার মধ্যে ডুবে যায়। তার কারণ হচ্ছে তাহলে সমস্ত তেল মশলার সমস্ত ফ্র্যাগনেন্স, টেস্ট সমস্ত কিছু মাছগুলো অ্যাবজর্ব করতে পারবে। একটু হালকা হাতে নাড়িয়ে দিচ্ছি, কারণ বুঝতেই পারছেন একটু বড় বড় মাছগুলো, আর একটু যেহেতু একটু ভেতরটা ফাঁপা, তার জন্য নরম টাইপের হয়ে রয়েছে, একটু হলেই ভেঙে যাবে। তাহলে সেক্ষেত্রে দেখতে একটু খারাপ লাগবে, কারণ একটা অনুষ্ঠানের মধ্যে যদি আপনি কাউকে একটা ভাঙা মাছ দেন খেতে, সেটা তো একটু দৃষ্টিকটু না। তার জন্য সবাই যাতে সমানভাবে ইকুয়ালি পায় সেদিকেও কিন্তু যে রান্না করছে তার অবশ্যই খেয়াল রাখতে হবে। বন্ধুরা, আপনি যদি এরকম রেসিপি মানে কোনো অনুষ্ঠানে বা বাড়িতে কোনো আত্মীয় স্বজন আসলে, বন্ধুবান্ধব আসলে এরকম রেসিপি রান্না করে খাওয়ান, সবাই কিন্তু আপনার একদম দিওয়ানাই দিওয়ানা হয়ে যাবে। আর তারিফ আপনাকে যা করবে আপনি নিজেই লজ্জা পেয়ে যাবেন। বন্ধুরা, যে কোনো ভালো কিছুর কদর কিন্তু সবাই করে, তাই না বলুন? আর দেখুন এই যে মাছের ঝোলটা কি সুন্দর যখন ফুটে উঠছে, আমি না কয়েকটা গোটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এটা আমার স্বভাব বলতে পারেন। একটা ঝোলের মধ্যে একটু কাঁচা লঙ্কা, গোটা কাঁচা লঙ্কা না দিলে যেন আমার মনে হয় মাছের ঝোলটা ইনকমপ্লিট। আর গোটা কাঁচা লঙ্কার যে একটা সুন্দর স্মেল মাছের ঝোলের মধ্যে যায় না বন্ধুরা, সেটা যতক্ষণ না আপনি ট্রাই করবেন ততক্ষণ বুঝবেন না। বেশ কিছুটা গরম মশলাও কিন্তু আমি ওপরে ছড়িয়ে দিয়েছি। ছড়িয়ে দিয়ে ভালো করে এটাকে ফুটিয়ে নিচ্ছি। ঝোলটাকে আপনি চাইলে আরেকটু কমিয়ে নিতে পারেন, কিন্তু যেহেতু দুপুরে ভাতের সাথে একটুখানি মানুষ মেখে খায়, আর তারপরে হচ্ছে এখানে অনেকটা মাছ আছে, মাছটা তুলে নিলেও ঝোলের পরিমাণটা কমে যাবে, তার জন্য আমি একটু মাছটাকে ঝোল ঝোল রেখেছিলাম। আপনি চাইলে এই মাছটাকে আরও একটু শুকিয়ে নিতে পারেন। যদি এখানে অল্প কটা পিস থাকতো তাহলে আপনি আরেকটু শুকিয়ে নিলেও কোনো অসুবিধা হতো না, কিন্তু যেহেতু এখানে অনেকটা মাছ আছে তা আমি তার জন্য একটু ঝোলঝোলই রেখেছি। মাছের ঝোলটাকে সুন্দর করে ফুটিয়ে নিচ্ছি, আর আলতো আলতো হাতে আমি খুন্তি দিয়ে সাইডটা কিন্তু মাছের মধ্যে লাগাচ্ছি না, একটু জাস্ট ঝোলটাকে ধরে একটু নেড়ে দিচ্ছি, যাতে সমস্ত ঝোলগুলো মাছের গায়ে ভালো করে লেগে থাকে। আর মাছের ঝোলটা দেখে নিশ্চয়ই আপনি বুঝতে পারছেন কি পরিমাণে টেম্পটিং হয়েছিল। আর এই সমস্ত মাছ তো খেতে অসম্ভব সুন্দর হয়। দুপুরবেলা খাবার পাতে এরকম মাছ যদি থাকে বাঙালির আর কি চাই বলুন। রেডি হয়ে গেছে আমার চিতল মাছের পেটির রসা, আর ঝোলটা বেশ অনেকটাই মজে গেছে। এবারে আমি না আমার বোনঝির জন্য প্রথমেই মাছটা তুলে রাখবো, কারণ যেহেতু আজ ওর আইবুড়ো ভাত, বুঝতেই পারছেন, ওরটা তো ওর স্পেশালি আজকে সব কিছু হচ্ছে, তা তার জন্য ওর জন্য আমি প্রথমেই মাছটা তুলে রাখবো। আর সব মাছই মোটামুটি একই সাইজের, সুতরাং একটা যে কোনো একটা তুলে নিলেই হবে। তা আমি এই মাছটাই পেলাম সামনে, মানে সহজে ওঠানোটা খুব সহজ হলো আমার পক্ষে, সেই মাছটাই আমি তুলে নিয়েছি। আর তুলে নিয়ে একটা প্লেটের মধ্যে আমি রেখে দিয়েছি। আর কিছুটা ঝোল আমি আগেই তুলে রেখেছিলাম। খুব আলতো হাতে বন্ধুরা এই কাজগুলো করতে হবে। আমি কিন্তু খুব আলতো হাতে এই কাজগুলো করেছি, কারণ যাতে আমি সবসময় চেয়েছিলাম যাতে মাছগুলো একটু না ভেঙে যায়। অল্প ঝোল দিয়ে দিলাম, আর বেশ ছোট্ট কাঁচা লঙ্কা আমি দিয়ে রাখলাম। আর এই কাঁচা লঙ্কাটা দিয়ে যখন মাছের ঝোলটা ভাত মেখে খাবে, তখন যে কি অস্বাভাবিক ভালো লাগবে, এটি আপনি একবার ট্রাই করলে তখন বুঝতে পারবেন। তাহলে রেডি হয়ে গেল চিতল মাছের পেটির রসা। আজকের মতন এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিও নতুন রেসিপির সাথে। ততক্ষণ ভালো খান, সুস্থ থাকুন, শুভ চিন্তা করুন। নমস্কার, ধন্যবাদ।